সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আমি এই পালসার বাইক নিয়ে মাইলেজের একটা ভিডিও বানিয়েছিলাম। আমি বলেছিলাম এক লিটারে ফিফটি প্লাস মাইলেজ পাবেন, এবং অনেকে আমার এই ভিডিও দেখে অনেকে আমাকে এই ভিডিওটা ভুয়া, এই কাজটি করলে বাইক ধাক্কা মারে। আসলে কতটুকু সত্যি এই বিষয়টা আপনারা এই বাইকের মালিকের মুখ থেকে শুনতে পাবেন। আমি এখন অনুরোধ করব এই বাইকের মালিক ক্যামেরার সামনে আসার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
আজকে আমি তো আপনার বাইকের মাইলেজের একটা কাজ করছিলাম, যার মধ্যে দুইটা তার দিছিলাম। তো অনেকে কমেন্ট করছিল যে ভিডিওটা ভুয়া, তারপরে এই কাজটি করলে বাইক ধাক্কা মারে। আসলে বাইক ধাক্কা মারাটা যে কাজ করবে সেই কাজ করার পর যখন বাইকটি রাইড করবে তখন বুঝতে পারবে যে এই কাজটি করার পর বাইকটি ধাক্কা মারতেছে কিনা। যদি ধাক্কা মারে সেক্ষেত্রে দুটির ক্ষেত্রে একটি তার রাখা যাবে, সেক্ষেত্রে সমস্যা হবে না যদি ধাক্কা মারে। আচ্ছা, আমি আপনার বাইকের চেয়ারের মধ্যে দুটি তার দিয়েছিলাম এবং দর্শকদের আমি স্পার্ক প্লাগ খুলে দেখিয়েছিলাম, বলছিলাম এক লিটারে ফিফটি প্লাস মাইলেজ এই বাইকের মধ্যে পাওয়া যাবে। আসলে কথাটা আমি যে বলছিলাম এই কথাটাই সত্যি কিনা নাকি ভুয়া, একটু আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবেন।
আসসালামু আলাইকুম। আহ, আপনার ভিউয়ারদেরকে সালাম। এই আমি গত দুই তিন মাস ধরে মানে এই বাইকে উনচল্লিশ থেকে চল্লিশ, একচল্লিশ সর্বোচ্চ মাইলেজ পেয়েছি। তো আমি প্রতিনিয়ত দাদাকে এসে বলতাম যে এটার মাইলেজ কম, মানে আমি মাইলেজ পাচ্ছি না। আমি গত বছর এই এই বাইক দিয়ে সাতচল্লিশ আটচল্লিশের মতো মাইলেজ পেয়েছি, এখন পাচ্ছি না। তো এর এটা বলার পর দাদা আমার বাইকটা নিল। বাইকটা নিয়ে সঠিক মাপে হচ্ছে ট্যাপেট অ্যাডজাস্ট করার পর উনি কার্বোরেটরটা খুলে নিল। কার্বোরেটর খুলে নিয়ে ক্লিন করলো। ক্লিন করার পরে এরপর উনি কার্বোরেটরটা যখন হচ্ছে সেটিং করতেছেন, মানে অ্যাডজাস্ট করতেছিল, তার আগে উনি দুইটা তার দিয়ে দিয়েছিলেন। তা আমি ঝেটার মধ্যে, তো আমি আমার নিজের কাছেও একটা সন্দেহ হয়েছিল যে না, এটাতে তার দিলে আমার কোনো প্রবলেম হয় কিনা।
চ্যাটের মধ্যে হুম
এরপর আমি বাইক দাদার কাছ থেকে অ্যাডজাস্ট করে সম্পূর্ণ অ্যাডজাস্ট করে নিয়ে গেলাম। তো আমি এই এই বাইকে অলরেডি দুই তিনবার তেল ভরে, বিভিন্ন জায়গা থেকে তেল ভরে আমি একটা জেন্টাল রাইড করে হচ্ছে বাইকটা চালিয়ে দেখেছি এবং ইভেন রাফও চালিয়ে দেখেছি। কিন্তু বাস্তবে দেখা গেছে কি আমার এটা যেখানে আমি একচল্লিশ মাইলেজ পেতাম সেখানে আমি প্রায় আটচল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত মাইলেজ পাচ্ছি। মানে এটা আমার কাছে আসলে একটা অবিশ্বাস্য বলে মনে হচ্ছে। আমি আশা করি হয়তো ফিফটি আমি পাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ দাদা আপনাকে।
ধন্যবাদ আপনাকেও। তো কথা আর বাড়াবো না। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ভালোবাসা দিবসে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, আপনারাও অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।